বর্তমানে Shramashree প্রকল্পের আবেদন চলছে। তো Shramashree প্রকল্পে আবেদন করতে হলে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, তো আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো এই Shramashree প্রকল্পে আবেদন করতে হলে আপনাদের কী কী ডকুমেন্টস দিতে হবে, তো বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো এই Shramashree প্রকল্পে আবেদন করতে হলে কী কী ডকুমেন্টস লাগবে দেখে নেবো। আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এই Shramashree প্রকল্পে আপনারা যারা আবেদন করতে চলেছেন, এখানে কিন্তু আপনাদের প্রথমে পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে, এরপর আপনাদের কিন্তু ব্যাংকের পাসবই লাগবে, এছাড়া আপনাদের আধার কার্ডের বোথ সাইড পিডিএফ ফরম্যাট লাগবে, এছাড়া আপনাদের ভোটার আইডি কার্ডের বোথ সাইড পিডিএফ ফরম্যাট লাগবে, এরপরে আপনাদের লাগবে পাসপোর্ট। তো ভারতবর্ষের বাইরে যারা কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট লাগবে। এছাড়া যারা ভারতবর্ষের মধ্যে কাজ করে অর্থাৎ অন্য স্টেটে কাজ করে তো তাদের ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট লাগবে না। তাদের ক্ষেত্রে কোম্পানির এমপ্লয় কার্ড যদি থাকে কোম্পানির এমপ্লয় কার্ড দিলেও হবে। এছাড়া কোম্পানির যদি এমপ্লয় কার্ড না থাকে সেক্ষেত্রে যেখানে কাজ করছেন তো সেখানে কিন্তু এনি ডকুমেন্টস, যে কোনো ডকুমেন্টস প্রুফ আপনাদেরকে দিতে হবে, আপনাদের জমির দলিল। তো এরপর আপনাদের লাগবে অ্যাপ্লিকেশন একটা ফর্ম, অর্থাৎ এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করে অনলাইনে কিন্তু Shramashree প্রকল্পের যে অ্যাপস, সেই অ্যাপসে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তো এই ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন যদি আপনারা জানতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো এই ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, এই ফর্ম কোথায় পাবেন, তো সমস্ত ডিটেলস কিন্তু আমরা জানিয়ে দেবো। তো এই Shramashree প্রকল্পে আবেদন করতে হলে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে আমি পুনরায় রিপিট করছি, আপনারা ভালো করে শুনে নেন। তো এই Shramashree প্রকল্পে আবেদন করতে হলে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এছাড়া আপনাদের ব্যাংকের পাসবই লাগবে, এছাড়া আপনাদের আধার কার্ডের বোথ সাইড পিডিএফ ফাইল লাগবে, এছাড়া আপনাদের লাগবে ভোটার আইডি কার্ড, অর্থাৎ ভোটার আইডি কার্ডের কিন্তু বোথ সাইড পিডিএফ ফরম্যাট আপনাদের লাগবে। এছাড়া আপনাদের লাগবে পাসপোর্ট। তো পাসপোর্টটা কিন্তু যারা ভারতবর্ষের বাইরে কাজ করেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য, যারা ভারতবর্ষের মধ্যে অর্থাৎ অন্য স্টেটে কাজ করেন তো তাদের ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট লাগবে না। তো তাদের ক্ষেত্রে কোম্পানির এমপ্লয় কার্ড থাকলে হবে, এছাড়া অন্য কোনো ডকুমেন্টস থাকলে আপনারা সেই ডকুমেন্টস প্রুফ দিতে পারেন। এছাড়া আপনাদের লাগবে জমির দলিল এবং এরপর আপনাদের যেটা লাগবে অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন বা আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্ম কোথা থেকে ডাউনলোড করবেন, তো এটা নিয়ে যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকে একটা ছোটো আপডেট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে নোটিফিকেশন অল করে রাখবেন।